মাঝ আকাশে বিমানে প্রবল ঝাঁকুনি, খসে পড়ছে উইন্ডশিল্ড, খুলে আসছে ইমার্জেন্সি মাস্ক। আতঙ্কে ঝাঁকুনিতে দিশেহারা মানুষ। সমুদ্রপৃষ্ঠ থেকে সাঁইত্রিশ হাজার ফুট উঁচুতেই ঘটছে সব। ভারত মহাসাগরের উপর লন্ডন থেকে সিঙ্গাপুরগামী সিঙ্গাপুর এয়ারলাইন্সের flight S Q three two one এমন ঘটনার শিকার, যাতে প্রাণ হারান এক ব্রিটিশ নাগরিক, আহত হন সত্তর জন যাত্রী। বিমানটি পড়েছিল এয়ার টারবুলেন্সের খপ্পরে। এয়ার টারবুলেন্স বিষয়টা কি? ঝড়ের সময় আচমকা বাতাসের গতিপথ বদলালে তা বিমানকে প্রচণ্ডভাবে ধাক্কা দিতে থাকে। হাওয়ার গতি বাড়লে বাড়ে ঝাঁকুনির তীব্রতাও, নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বিমান, কখনো খাড়া নিচে নামতে থাকে। ভেতরের যাত্রীরা পড়েন বিভীষিকাময় এক পরিস্থিতিতে। বেশিরভাগ ক্ষেত্রে বৈরী আবহাওয়া কিংবা বজ্রপাতের সময় এয়ার টারবুলেন্সের সৃষ্টি হয়। বাতাসের গতি বিপরীতমুখী হলে টারবুলেন্সে পড়ার সম্ভাবনা বাড়ে। কোনো স্থানের তাপমাত্রা হঠাৎ বেড়ে গেলে বাতাসে ঊর্ধ্বমুখী চাপ সৃষ্টি হয়, তখন নিচের স্তরের বাতাস উপরে উঠে একটা শূন্যতা তৈরি করে। বিমানের যাত্রাপথ যদি তার মধ্যে হয়, তখন বিমানটিতে তীব্র ঝাঁকুনি অনুভূত হতে পারে। পাহাড় অথবা উঁচু ভবনের সামনে দিয়ে চলাচলের সময়ও এমনটি ঘটতে পারে। অনেক সময় জেট স্ট্রিমের কারণেও এয়ার টারবুলেন্স হতে পারে। সমুদ্রপৃষ্ঠের দশ হাজার থেকে পঞ্চাশ হাজার ফুট উপরে প্রবাহমান তীব্র গতির বায়ুস্রোত এগুলো। গবেষকরা বলছেন, গোটা বিশ্বে যে হারে তাপমাত্রা বাড়ছে তার চেয়ে অন্তত দুই থেকে তিন গুণ বেশি মাত্রায় উত্তাপ বাড়ছে আর্কটিক সাগরে। এর ফলে উত্তর মেরুর জেট প্রবাহের গতি প্রকৃতিতেও পরিবর্তন আসছে। অনেক ক্ষেত্রে বাতাসের চাপ নির্ণয় করাও কঠিন হয়ে পড়ছে। জেট স্ট্রিমের সামনে কোনো প্রতিবন্ধকতা থাকলে এই বায়ুর গতিপথ যে কোনো দিকেই যেতে পারে। তাই এটি অনুমান করাও কঠিন হয়ে পড়ছে আসলে কখন কোথায় এয়ার টারবুলেন্স হবে। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, সমুদ্রপৃষ্ঠের উষ্ণতাও বাড়ছে, ঘন ঘন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সাগর মহাসাগরে, বেড়েছে বজ্রপাতের ঘটনাও। আবহাওয়ার প্রকৃতিতেও অনেক বদল আসছে, ফলে এয়ার টারবুলেন্সের ঘটনাও বাড়ছে। ব্রিটেনের রিডিং বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জানান, উত্তর আটলান্টিকে পৃথিবীর অন্যতম ব্যস্ত বিমান রুটে গত চল্লিশ বছরে তীব্র এয়ার টারবুলেন্সের প্রবণতা শতকরা পঞ্চান্ন ভাগ বৃদ্ধি পেয়েছে। অনেকেই আছেন যারা বিমানে চড়তে ভয় পান, নানা রকম শারীরিক সমস্যার মধ্যেও পড়েন। তাদের কাছে এই ঝাঁকুনি বেশ আতঙ্কের। এর মাত্রা যদি তীব্র বা অতি তীব্র হয় তখনই বিপদ ঘটতে পারে। প্রচণ্ড ধাক্কায় আঘাত লাগতে পারে যাত্রীদের, মাথা ফেটে যেতে পারে, সিটবেল্ট খুলে গিয়ে বা ছিঁড়ে গিয়ে হাত পা ভাঙতে পারে। এমনকি বিমানের তীব্র ঝাঁকুনির কারণে যাত্রীর মৃত্যুর ঘটনাও ঘটে। যদি কোনো যাত্রী হৃদরোগী হন তাহলে তার জন্য এই ঝাঁকুনি প্রাণ সংশয়ের কারণও হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাত্রীরা আতঙ্কে ও দুশ্চিন্তায় প্যানিক অ্যাটাকও করে বসেন।
কিন্তু মনে রাখতে হবে, আকাশযাত্রায় এয়ার টারবুলেন্স অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। তাই পাইলটদের এয়ার টারবুলেন্স এড়ানোর প্রশিক্ষণও দেয়া হয়। তাছাড়া প্রযুক্তির উৎকর্ষণের সাথে সাথে আরও উন্নত হচ্ছে বিমানের নিরাপত্তা ব্যবস্থা। টারবুলেন্স মোকাবেলার উপযুক্ত করেই বিমানগুলো বানানো হয়। নামিদামি এয়ারলাইন্সগুলোতে যুক্ত হচ্ছে অত্যাধুনিক রাডার সিস্টেম। এর ক্ষেত্রে প্রথম সারিতে আছে এলআইডিএআর রাডার সিস্টেম। এর মাধ্যমে ক্লিয়ার এয়ার টারবুলেন্স চিহ্নিত করা যায়। এটি রিয়েল টাইম ডাটা শেয়ারও করে। পাইলট ও এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখে। তারপরও অনেক সময় দেখা যায় প্রতিকূল আবহাওয়ার কারণে বিমান জরুরি অবতরণ করে বড় দুর্ঘটনা এড়ায়। আবার অনেক সময় পাইলটদের ভুল ত্রুটি এবং আবহাওয়া সম্পর্কে সঠিক তথ্যের অভাবেও বিমানে তীব্র ঝাঁকুনি হয়। শুধু তাই নয়, এয়ার টারবুলেন্সের কারণে প্রতি বছর এয়ারলাইন্সগুলোর